الله أكبر، الله أكبر.
মসজিদের মাইকে তখন মাগরিবের আজানের ধ্বনি। ঢাকার ব্যস্ততম কারওয়ান বাজার মোড়ে তখনও রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক কনস্টেবল সাখাওয়াত। এক হাতে ইফতারের বাক্স, আরেক হাত দিয়ে যানবাহন নিয়ন্ত্রণ করছেন এই মানুষটি।
পরিবার রাখা ইফতার করতে তাতে কষ্ট নাই, যেহেতু আমরা জনগণের সেবক, আমরা জনগণের সেবা দেওয়াটাই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য। এই হিসেবে আমরা কষ্ট হলেও আমাদের মাঝে আনন্দ বিরাজ করে।
সাখাওয়াতদের মতো এমন মানুষেরা সারাদিন রোজা রেখে সচল রাখছেন রাজধানীর রাজপথ। রোজা রেখে অফিসের শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে বসে যারা ইফতারের আগেই কাহিল হয়ে যান, সেখানে ট্রাফিক পুলিশরা পেতে পারেন সুপারম্যানের তকমা।
আমরা চাই মানুষজন খুব সুন্দরভাবে বাসায় যেতে পারে, ইফতারি করতে পারে, এবং এটা আমরা একটা এবাদত, ডিউটির ফাঁকে ফাঁকে এটা আমরা একটা এবাদত মনে করি।
তবে আমাদের এই কাজের জন্য মানুষজন সুস্থ সুন্দরভাবে বাসায় যেয়ে ইফতার করতে পারে, এটাই আমাদের আনন্দের বিষয়, এটাই আমাদের ভালো লাগা।
জনগণ বাসায় সঠিকভাবে পৌঁছতে পারে, এটাই আমাদের আনন্দ।
রোজা অবস্থায় সারাদিন ট্রাফিক পুলিশের ডিউটি পালন করা কঠিন কাজ। গরমের মধ্যে দীর্ঘ সময় ধরে রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকা, গাড়ির চাপ সামলানো, উল্টোপাল্টা ড্রাইভিং এড়িয়ে পথচারীদের নিরাপত্তা নিশ্চিত করা, এই সবই তাদের প্রতিদিনের কাজের অংশ। এছাড়া রোজার কারণে শারীরিক শক্তির হ্রাস এবং ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থেকেও এই পুলিশ সদস্যরা তাদের দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছেন।
কষ্ট তেমন হয় না, যখন জনগণের সাথে আমরা কথা বলি, তারা কথা না শুনে, তখন ওই সময় একটু কষ্ট লাগে, এছাড়া কষ্ট লাগে না। পরিবার থেকে বলে, যেহেতু আমরা পরিবারের ত্যাগ স্বীকার করতেই হবে অবশ্যই, পরিবার থেকে বলে যে সঠিকভাবে ডিউটি করার জন্য, জনগণের সেবা করার জন্য, এটাই আরো উৎসাহ দেয়।
ট্রাফিক পুলিশের প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রম শহরের নিরাপত্তা এবং যানজট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই সাহসিকতা ও একাগ্রতা সত্যি প্রশংসনীয়।